আপনি যখন আসলেন, এই লোকটা, যে ছেলেটা, ওটা কোথায় মারছিল?
হচ্ছে কারণ ওই পুকুরের পাড়ে বসিলে বসে আসলো, আমি দেখে আমি ওই পুকুরের ওই পাড়ত গেছি হাঁস আনবে, ওটি যাতি আমি দেখছি খেলা উমাও খেলা উমাও। তারপরে আমি ওটি চাই দেখি ওই দৌড়ে যাচ্ছে, দৌড়ে আসতে ওর পাশে ওরা আসছে, আসে আমি ওটি থাকা আস্তে আস্তে এক মেরে ধরে যাওয়া শেষ আমি এসে ওর কোকো দেখিনি বাবা।
দেখে পান তাও কয়জন হবে আনুমানিক দেখে বোঝা পারেন?
10-12 জন হবে।
10-12 জন হবে।
হ্যাঁ।
আচ্ছা, ওই ছেলেটা কোথায় ছিল পড়ে?
ওই ছেলে আজ একটু পরে আসলো, তো সে থেকে আমরা হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য ওর সাথে যে মানুষটা আসলো উই আর আমরা দুইজনই নিয়ে গেছি, ওটি নিয়ে গেছি বাবা।
প্রাণ বাঁচানোর জন্য এখানে দৌড়াচ্ছে।
হ্যাঁ।
আপনারা বাঁচানোর জন্য বাইরে নিয়ে গেছেন?
বাইরে নিয়ে গেছি, যে ওই চ্যাংড়া আবার যাই সিএনজি আনবার গেছে, আনতে আনতে মারা গেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
নিয়ে যাওয়া চাইছিল।
আচ্ছা আচ্ছা।
ওই ছেলে কমিয়ে করেনি বাবা।
ঠিক আছে, ধন্যবাদ।
যিনি আজকের যিনি ভিকটিম, ইনি বা এনার সাথে কোনো সহযোগীরা মিলে এই পুকুরটা লিজ নিয়েছিল, এই বিষয়টা আপনি কি জানেন আসলে?
জি, এখানে আমি বিগত দিনের এটা আমি রিসেন্ট শুনতে পারছি যে এই পুকুরটা যে আবার লিজের মাধ্যমে লক্ষাধিক টাকার পরিমাণে জমা দিয়ে নাকি এই লিজটা আবার রাহুল নিছে। তো নেওয়ার পরে এখন যে পক্ষের মাছটা আছে ওরা আবার এখানে মাছ ছাড়ছে, এরাও মাছ ছাড়ছে, এলাকার বাসীও এখানে মাছ ছাড়ছে, মানে একবারে ত্রিমুখী হয়ে আছে। তারপর যেহেতু এরা একটা সরকারিভাবে টাকা জমা দিয়ে যে পুকুরে একটা অংশ হয়েছে, সেক্ষেত্রে আজকে হুইল দিয়ে শুধু মাছ মারতে আসছে। আর বিগত দিনে যারা চাষ করছে তারা এর আগেও বাজ মানে জাল দিয়ে আপনার মাছ উঠে নিয়ে গেছে, তো তাদেরকে বাধা দেওয়ার মতন কেউ নেই। আজকের যে ভিকটিমটা নিহত হলো আমার দলীয় ছোট ভাই, তাকে এই হুইল দিয়ে মাছ মারার কারণে তাকে অ্যাটাক করছে, এখানে আসে এবং বেশ কিছু মানে দুর্বৃত্ত আসে তাকে অ্যাটাক করে। সে একা ছিল, সঙ্গে আরেকটা ছেলে ছিল, কিন্তু সে তাকে রক্ষা করতে পারেনি। তা আমাদের দলীয় বড় ভাইদেরকে এই মেসেজ দেওয়া আছে, তারা পর্যায়ক্রমে তাদের পানিশমেন্ট কি আসে দলীয় সিদ্ধান্ত সেটা আপনাদেরকে পরে জানানো হবে।
Thank you. দিকে তাকাই আছি, আপনি আমার দিকে তাকাই কথা বলেন।
প্রশ্নের পরে আপনি কথা বলবেন।
আচ্ছা, বিষয়টা হলো আপনার ভাতিজা আজকে এখানে যে ঘটনার শিকার হয়েছে, এক পর্যায়ে এসে তিনি মৃত্যুবরণ করেন, তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। বিষয়টা আপনারা আসলে কিভাবে দেখছেন এবং আপনাদের পক্ষ থেকে কোনো আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা?
নিব, আইনগত ব্যবস্থা নিব। ঘটনা হলো এই পুকুরটা পরিমাণ 2 একর 36, এর ভিতরে 62-র এমআরআর আমার নানার নামে ইসমত আলী নামে এমআরআর 11-তে আছে 26। এই পুকুরটা জোড়া ওয়াকফ স্টেট, এরা যেগুলো মুতুল্লি দাবি করে সবগুলাই হলো ফ্রড এরা। তারপর এক একজন এক একজন লিখিত দেয়। এই জামিল দীর্ঘ 15-16 বৎসর জোরপূর্বক কোনো মুতুল্লির কাগজ তার কাছে নাই। থানায় সে কাগজগুলো অবশ্যই জমা আছে। ও যেগুলা দাবি করে কাগজ দিছে, মনে করেন আপনি মুতুল্লি,
আপনি একটু শর্টকাটে আমি উত্তরটা চাচ্ছি, কারণ আপনার এত বড় বক্তব্য কোথাও
শর্টকাটই হয়ে যাচ্ছে তো। না, একটু
আমার লয়
প্রচারিত হবে না।
নিতে হবে তো। আপনি কিছুক্ষণ আগে বলছেন যে আমি জানি যে এখানে কোনো ব্যক্তি মালিকানার জায়গা নেই।
হ্যাঁ, হ্যাঁ, আপনি এখন কি চাচ্ছেন সেটা বলেন।
তা আমি চাচ্ছি,
এই জমিটা কার, কেন এখানে তিনি আসছে, আমি শর্টকাট একদম এক কথায় উত্তর দিবেন।
হ্যাঁ জি, হ্যাঁ
এই জমিটা কার, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয়ত ইনি কেন এখানে এসেছেন, এবং তৃতীয়ত তাকে হত্যা করা হয়েছে, কারা হত্যা করা হয়েছে সে বিষয়টা আপনি জানেন কিনা, এবং পরবর্তীতে আপনাদের ব্যবস্থা কি থাকবে
জি, হ্যাঁ
হ্যাঁ, কি থাকবে এটা
জি।
বলেন।
শুরু কর।
জমিটা হলো জোড়া ওয়াকফ স্টেটের আছে, 2 একর 2 একর 10 আর 26 আছে আমার নানা ইসমত আলীর নামে। আচ্ছা, তারপরও হলো কি এই যে জোড়া ওয়াকফ স্টেট, না বলতে একটু শেষ হয়ে যাচ্ছে তো, আপনি তো বাড়াচ্ছেন।
আবারও তো বিস্তারিত বলতে যাচ্ছেন। আমি না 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 না, আপনি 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 শর্টকাটে এটা বলবেন যে জমির কিছু অংশ আমাদের।
সুন্নত নামাজ পরে পড়া যায়। তখন আমরা এসে শুনলাম তাও একজন মহিলা জিজ্ঞেস করলাম, এবারে কী ঘটে, চিল্লে চিল্লি কেন? তা বলছে এক মাসে গজে কয়েকজন এসে মেরে ফেলে গেল, এই বলে। তা আমরা এসে দেখলাম ওখানে ডেড বডি পড়ে আছে। এই
এই ছেলেটা কি করতো
আমরা তাও কখনো ছেলে কী করে শহরে বাড়িতে এই শুনি।
এখানে কোথায় দেখছিলেন আপনি?
এখানে যে পুকুরের পাড়ে বসেছিলাম, বসে ফেলে বসেছিল, ও ছিল, ওর সঙ্গে আরেকটা ছিল, দুইজনই ছিল, হয় দুইজন ছিল।
কে কে? পুকুরটা কাদের মূলত?
এটা পুকুরটা ওয়াকফ স্টেট, জমিদারি স্টেট এরা। ও ধর্মীয় মসজিদ মাদ্রাসা পরিচালনার জন্য এগুলি রাখছে। এখন ওই গাছ চুরি করে যখন তখন খায়, জোর জাত খাচ্ছে, তাই এই আমরা দেখি এখন। এই হলো ব্যাপার, আর কিছু ওয়াকফ স্টেট।
ও সোনার ময়না, আমার সোনার ময়না ফেলে দিছে রে। আমার সোনার ময়না দিয়ে আমি বসে রে। আমার ময়না রে, আমার সোনার ময়না দেখি রে। ও ময়না রে, ও ময়না রে, আমার সোনার ময়না তোমরা আসবার করছো। হ্যাঁ, মাগুরা শয়তান সব আসলো, শয়তানটা দেখছে মেরে থুয়ে গেছে। শত্রুরা, এরা শত্রু করে একটাও হবে যেন হাত ছাড়া বাঁচে না, একটাও যেন যায় না, একটাও না যায় না। আর জানার বদলে আমি জানলো আমু। তারপরে শয়তানকে আমার ছেলেকে মারিল। আমার ছেলে কিসের জন্য খুন করা হলো? এরা পরিকল্পনা করে আমার ছেলেকে মারলো। ওরা আমার পরিকল্পনা করে আমার ছেলে মারছে, পরিকল্পনা করে আমার ছেলে।
মনে করেন সেই বাড়ির ভিতরেই দৌড়তে ঢুকছে।
হ্যাঁ বল।
না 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 না, জামিল হলো আমার পরিচয় বলেন না। আপনি।
ওই কোনার জাতি চিল্লাচিল্লি কে চিল্লাচিল্লি কে পাঁচ মুখে চাইয়া দেখি ওই দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে ওর পেছনে ওই কয়জনই আসছে। আসে এখন আমার ওইটু উঠাছে, এখন আমার বাড়ির মধ্যে ঢুকেছে নি কিন্তু তাও পাবো না। পরে আমি বাড়িতে এসে দেখি আমার বাড়ির মধ্যে সেখন দেখি ছেলেটা একটু পরে আছে, সেখন জীবিত আসলো। সেখন ওই ওর সাথে এক লোক আসলো, ওই লোক আর আমি দুইজনে ধরে বাইরে নিয়ে গেছিল বাবা। নিয়ে যায় উনি আবার সিএনজি আনবার গেছিলো, সিএনজি আনতে আনতে মরে গেছে, আর সিএনজি তোলা যায়নি।